হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের একটা কমন বক্সের ভিডিও দিবার জন্য আসলাম, আমার সাথে আপনারা থাকেন। তো যা হোক, একজন আমাকে কমন বক্সে লিখেছেন যে আমার স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছে, তাকে আনার কোনো পদ্ধতি গাছ গাছার মাধ্যমে আছে কি না। আগে পরে বহুত করে দিয়েছি, তো এখন একটা বস্তু আমি দিতেছি। বস্তুটা ভালোভাবে দেখবেন, ভালোভাবে খেয়াল করবেন, খেয়াল করে তারপরে কাজটা করবেন, নিশ্চয়ই আপনাদের কাজ হবে, আমার একটু নাম হবে। যা হোক, তো কোন গাছের দ্বারায় কোন গাছের দ্বারা কাজটা করবেন সেই গাছের কাছে আমি আসছি। সেই কথা শোনার আগে, সেই কথা বোঝার আগে যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করবেন। যে ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন। এইটুকু কথা কইয়াই আজকে আপনাদেরকে এই মহামূল্যবান ভিডিওটা আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন। এই তো গাছটা দেখেন, এই গাছের কাছে আমি আসছি। এই গাছ দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন, লক্ষ্য করে গাছটা দেখবেন। এই দেখেন, এই যে গাছ, ও এই যে আমি টান্দা উড়াইয়ে নিয়ে আসছি গাছটা দেখেন। এই যে দেখেন গাছে গুটি ধরছে, এই যে গাছে গুটি ধরছে দেখেন। একে আপনাদের জায়গায় আপনাদের বাসায় কি নাম কয় আমি জানি না, আমাদের জায়গায় আমার বাসায় এই জায়গায় কয় আগ্রা গোটা। এই আগ্রা গোটার দ্বারায় আপনারা এই কাজটা করতে পারবেন। কিভাবে করবেন? কিন্তু এই গুটি ধরা কাজ গাছে কাজ হবে না রে বাপু, গুটি ধরা গাছে কাজ হবে না। কাজ হবে কিসের দ্বারায়? এই যে যেটা পুলি গাছ, যে গাছে গুটি ধরে নাই, এই দেখেন, এই যে গাছটা উঠে দেখাইছি, এই পুলি যেটা না ধরছে, যেটা চারা গাছ, এই চারা গাছের দ্বারা কাজটা করবেন। কি করবেন? পূব বা উত্তর দাঁড়াবেন, নিঃশ্বাস বন্ধ করিয়া গাছটা এক টানে উঠাবেন। উঠাইয়া কি করবেন? এই যে গাছের যেটা শিকড়, এই যে শিকড়, এই মূল শিকড়টা ছিঁড়ে নেবেন। এই মূল শিকড়টা ছিঁড়ে নেবেন। মূল শিকড়টা ছিঁড়ে কি করেন? এই শিকড়টা পানের সাথে পানের সাথে কি করবেন? চাবাইয়া খাবেন। চাবাইয়া খায় কি করবেন? আপনার স্ত্রী যদি বাবার বাড়ি চলে গেছে, ফিরে আসতেছে না, আপনার শ্বশুর বাড়িতে যাইয়া এইটা চাবাইয়া খাইয়া কি করবেন? আপনার শ্বশুর বাড়ি যেটা মধ্যে উঠান, ওই উঠানের মধ্যে পিকটা ফালাবেন। পিকটা ফালাইয়া ইনশাল্লাহ আপনার বাড়িতে চলে আসেন। আস্তে আস্তে আপনি কিন্তু আপনার স্ত্রী কিন্তু আপনার বাড়িতে আসবে। কিন্তু বাবুরে একটা কথা, যখন গাছটা উঠাবেন তখন কিন্তু নিয়ম আছে, ওই আপনার স্ত্রীর নামটা কিন্তু স্মরণ করতে হবে যে তার মনকে আমি বশী করব, এই কথা বলে তারপর গাছটাকে টান দিয়ে উঠাবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।